আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সকাল সকাল এখানে যে আমি কফি নিয়ে বসছি, আর জাইয়ানকে আমি বিস্কিট দিছিলাম, ও বিস্কিটগুলি দেখেন কি অবস্থা করছে। আর এখানে আম কাইটা দিছি, তো খাইতেছে। আর কি বলতেছে ওর মুখ থেকেই শোনেন, কি হয়েছে বলো বলো।
আরে আমার লাপু দুধতে দিতেছে না।
আচ্ছা তুমি নাস্তা খাও, দুষ্টামি করলে কি করবে বলো? আম ভালো? তা তুমি বিস্কিট গুঁড়া করছো কেন?
আরে আমার লাপুতে দুধতে দিতেছেন খালি, তাই আমি দুধতে দিতে আমি হেঁটে কুচি হেঁটে কুচি।
ল্যাপুর উপরে জিদ করে তুমি বিস্কিট ভেঙে ফেলছো? হ্যাঁ, ও শুনছেন, ল্যাপের উপরে জিদ করে নাকি বিস্কিট ভেঙে ফেলেছে, বিস্কিট খাবে না, এটা একটা কথা?
হ্যাঁ।
হুম, খাও খাও, দুষ্টামি করো কেন, খাও। তো আমি এখন শুধু কফি খাবো, আর কিছু খাবো না। খাইয়া এখন ওদিকে আমি আবার রাইস কুকারে আলু আর ডিম বসাইছি সিদ্ধ, আজকে আলুর ঘাটি করব। অনেক দিন ধরেই বলতেছে যে আলুর ঘাটি ডিম খাবে, তুমিও খাবে? তোমারও পছন্দ? আচ্ছা করে দিব নি আজকে, খাও খাও। রান্না বসাই দিতেছি, তো সব কিছু রেডি করে একবারে আসছি রান্নাঘরে। তো এই যে আলু সিদ্ধ দিয়ে আলু ভালো করে চটকায় নিছি, পেঁয়াজ টেয়াজ কাইটা নিছি, আর এই যে ডিম, ডিমটা আমি ভাজবো না, তো পেঁয়াজটাকে ভাইজা নি। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ লাল হয়ে গেছে। তো এই যে আলুর ঘাটির আলু ছাড়া দিই, এটা এখন ভালো করে কষাবো, খুব সুন্দর করে কষাবো। কষায় একদম তেলের উপর উঠায় নিব, তারপরে ঝোল দিয়ে দিব। এই আলুর ঘাটি যত কষাবেন তত খাইতে ভালো লাগবে, স্বাদটাও একদম বিখ্যাত আলুর ঘাটির মতোই আসবে। তো আজকের মরিচটা ঝাল মরিচ, এতদিন খাইছি মানে হালকা ঝালালা মরিচ, তো আজকের মরিচটা অনেক ঝাল মরিচ ই করছি, ব্লেন্ড করছি। তো এই যে ব্লেন্ড করছি, এখনো বয়ামে রাখি নাই, এই যে ব্লেন্ড পুরোপুরি করি নাই, অর্ধেক বাটা ব্লেন্ড করছি। এটারে আমি আবার কি করব, পাটায় মিশ করব, হাতে একটু পাটায় ভালো করে মিশ করে নিব। তো এই তরকারিটা কষতে থাকুক। আর এদিকে আমি এই যে ভেন্ডি ধুয়ে রাখছি, তো ভেন্ডিগুলি এখন কাটবো, আলু ঘাটি করবো আর ভেন্ডি ভাজি, এই আজকে দুপুরের খাবার।
তো সন্ধ্যা এখন সাতটা বাজে, এখন ভাত খাইতে বসছি। আর অনেক কাজ ছিল আজকের, কাজ করতে করতে গোসল করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তো সন্ধ্যার আগে আর ভাত খাইনি, ভাবছি একবারে সন্ধ্যার পরেই খাবো। তো এই যে ভাত খাইতে বসলাম। আজকে রান্না করলাম ভেন্ডি ভাজি আর ডিম আলু ঘাটি। তো আলু ঘাটির রংটা তো দেখতে খুব সুন্দরই হয়েছে, এখন খেয়ে দেখি কেমন হয়েছে। তো ডিমের ঘাটিটা নিয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। একটু ঘন হয়ে গেছে, আমি কিন্তু পাতলা ঝোলঝোলই নামাইছি, তাও ঘন হয়ে গেছে। অনেক মজা, অনেক মজা হয়েছে। ভাবছিলাম সন্ধ্যার পরে খাওয়া দাওয়া করে একটু বাইরে যাব হাঁটাহাঁটি করতে, তো যাই তো ঘুমায় পড়লো, তো আর যাবো না হাঁটতে। বাইরে যে ঢোল ডাকরের শব্দ হইতেছে, যাই আনো বিকালের দিকে বলতেছিল যে আম্মু চলো বাইরে যাই, অনেক ঢোলের বাড়ি হইতেছে। তোরে বললাম যে বাবা সন্ধ্যার পরে যাব, আমি কাজ করতেছি। তো এখন সন্ধ্যা হয়েছে আর দেখি যে ঘুমায় গেছে। এখন তো ডাকলে আরো কান্দাকাটি শুরু করবে, এর জন্য এখন আর ডাক দিব না, থাক ঘুমাক। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।